হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হচ্ছে বুধবার, এখন সন্ধ্যা পৌনে পাঁচটা বাজে। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আশা করছি ব্লগটা কিছুটা হলেও তোমাদের ভালো লাগবে। এই যে সন্ধ্যার আগে ঘরটা ঝাড় দিয়ে নিলাম, আর কটা থালা বাসন ছিল দুপুরে খাওয়ার, সে কটাকেও মেজে নিলাম একবারে। তারপরে বেসিনটাকেও একেবারে ধুয়ে নিয়েছি, যেহেতু দুপুরবেলায় মাজা হয়নি তার জন্যে। তারপরে গ্যাসটা আর গ্যাস কাউন্টারটাও মুছে নিলাম একেবারে। সন্ধ্যের আগে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে না সন্ধ্যাবেলাটা বেশ ভালো লাগে। তারপরে জানলাটা দিয়ে দিলাম, যেহেতু এখনই ঠান্ডা ঢুকবে জানলা দিয়ে। জানলাটা আমি সন্ধ্যাবেলায় দিই, তাহলে আলো আসে বেশ। আর এখন তো এই কয়েকদিন রোদ্দুরই নেই, তা কী করা যাবে। তারপরে পা হাত পা ধুয়ে দৌড়ে জল ছিটে নিলাম। এই যে এবার সন্ধ্যা দেখাতে চলে এসেছি। সন্ধ্যা দেখাতে যখন বাইরে গেছি না, আকাশের দিকে তাকিয়ে দেখছি বেশ মেঘ করেছে। আর আজকে তো বৃষ্টি হওয়ার কথাই ছিল, মনে হচ্ছিল যেন রাতে বৃষ্টি হবে। বলতে বলতে যেন সারা রাতই বৃষ্টি হয়েছে। আর এই কয়দিন যেন খুব ঠান্ডা পড়ছে, তারপরে যদি বৃষ্টি হয় তাহলে কেমন ঠান্ডা বলো তো। জলে টলে তো হাতই দেওয়া যাচ্ছে না, এই রকম অবস্থা। একবার যদি লেপের মধ্যে ঢোকা যায় না, আর বেরোতে ইচ্ছা করছে না লেপের ভিতর থেকে। মনে হচ্ছে ওখানেই বসে থাকি কি শুয়ে থাকি, তাই মনে হচ্ছে। আর আজকে আমার রুটিনটা তো সন্ধ্যা থেকে, সন্ধ্যাবেলায় সমস্ত কাজ কমপ্লিট করে নিজের জন্য একটু টাইম দিয়েছি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করছি। তা সন্ধ্যা দেখানো হয়ে গেল, তারপরে অনেকগুলো জামা কাপড় দেখছি সোফার পড়েছিল, সেগুলো একেবারে ভাঁজ করে নিলাম, দিয়ে জায়গাটা জায়গায় আবার রেখে দিলাম। আর আজকে কি বলতো, মাসকাবারি বাজারটাও এসেছে, সেটাকেও আমাকে এখন গোছাতে হবে।
আর এখন যদি গুছিয়ে না রাখি না, পরে আর গোছানো হয় না। মানে সকাল হয়ে গেলে এ কাজ সে কাজ করতে করতে আর গোছানোর টাইম পাবো না। তাই ভাবলাম একবারে মাসকাপড়ির বাজারটা এখনই গুছিয়ে রাখি, যেগুলো দরকার হবে সেগুলো কৌটোতে ঢেলে রাখি, আর হচ্ছে বাদবাকিগুলো বালতির মধ্যে রেখে দিই। ওই বালতিটা দেখছো, ওই বালতিটা সার্ফের সঙ্গে ফ্রি, তাই ওই বালতিটার ভিতরেই সব জিনিসপত্রগুলো রাখবো। অনেক জিনিসই এবার তোলা হয়েছে জানো না। আর সব কিছু তখন কৌটোর মধ্যে ঢালবো না, যেগুলো ঢালবো সেগুলো বাইরে রেখে দিয়েছিলাম, আর বাদ বাকি বালতির মধ্যে রেখে দিয়েছি। তাই বিস্কুট ঢাললাম এক প্যাকেট, চিনি আর চা প্যাকেটটা ঢেলে নিলাম। সে তো এখনই লাগবে চা করতে, তার জন্যে এগুলো ঢেলে রেখে দিলাম। আর বালতির ভিতরে সব রেখে জায়গাটা জায়গায় রেখে দিয়ে এসেছি। তারপরে চলে আসলাম এই যে পকোড়া ভাজতে। কটা পকোড়া ভেজে নিলাম মুড়ির সঙ্গে খাওয়ার জন্যে। আর এইদিকে দুধ চা বসিয়ে দিলাম। দুধ চাটা বসিয়ে দিয়ে এদিকে চলে গেছি। দুষ্টু এখন সস দিয়ে পকোড়া খাবে, মুড়ি দিয়েও খেতে চায় না, যদি খায় ও ভালো খেতেও পারে না মুড়িটা। তা এই যে এখন মুড়িটা মাখিয়ে দিলাম, বাবারটা আলাদা করে দিয়ে দেবো আর আমাদেরটা একসঙ্গে নিয়ে যাব ঘরে। এর মধ্যে যেন কি হয়েছে, চাটা যেহেতু বসিয়ে দিয়ে গেছি, দুধটা উতলিয়ে অনেকটাই পড়ে গেছে। আবার খানিকটা দুধ দিয়ে তারপরে চাটা বানিয়েছি। আর এই যে একসঙ্গে দুটো কাজ করতে যেয়ে না এই কেসটা আমার ঘটে গেছে আজকে। হয় না এরকম, অন্য সময় গ্যাসটা আমি সিমে দিয়ে যাই, কিন্তু কালকে মনে ছিল না তখন সিমে দিয়ে যাওয়ার জন্যে, ওর জন্যে দুধটা উতলে আমার পড়ে গেছিলো। তারপরে এই যে রাতে হবে খিচুড়ি, তার জন্যে কটা সবজি বানিয়ে নিয়েছিলাম, সেগুলো ধুয়ে নিলাম। এবার অন্য দিন তো দেখো প্রেশার কুকারে একবারেই করি, আজকে ভাবলাম যেহেতু পকোড়া ভেজেছি, কড়াইয়ের ভিতরে তেল রয়েছে, তা কড়াইতে সব সবজিগুলো আগে কষিয়ে নিই। তার জন্য আগে ফুলকপিটা ভেজে নিয়েছি। ফুলকপিটা ভাজা ভালো না হলে না একটু গন্ধ বেরোবে, ওর জন্য ফুলকপিটা আগে ভেজে নিয়ে সেই তেলের ভিতরে লঙ্কা, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে আর একটু ভাজা ভাজা করে বাদ বাকি সবজিগুলো দিয়েছি। আলু, তারপরে গাজর, শিম ওইগুলো দিয়ে ভেজে নিয়েছি। একটু আদা কুচি দিয়েছি, আদা কুচি না গ্রেট করে দিয়েছি, আর জিরের গুঁড়ো দিয়েছি। তারপরে মসুরির ডাল আর চালটা ধোয়া ছিল সেটা ওর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে তার মধ্যে তারপরে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। কথাগুলো আজকে ভুলভাল হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর কি বলতো, বাইরে বৃষ্টি পড়ছে, আর আমাদের বাইরে তো টিন দিয়ে ঘেরা, টিনের উপরে বৃষ্টি পড়লে কেমন শব্দ হয় বলো তো, ওর জন্যে আরও ওইদিকে কান করতে যাই এইদিকে কথাগুলো ভুল হয়ে যাচ্ছে।
এ দেখো, সন্ধ্যা থেকে রাত পর্যন্ত আমার কাজ সম্পূর্ণটাই কমপ্লিট করে রেখে দিলাম। এবার নিজের জন্য একটু কিছু করছি, একটু ভাবলাম ফেসিয়াল করব। সামনে ভাইয়ের বিয়ে আসছে বুঝলে, একত্রিশ তারিখে ভাইয়ের বিয়ে, তা ভাবলাম একটু ফেসিয়াল করে নিই। তার জন্যে বেসন, টক দই, অ্যালোভেরা আর গোলাপ জল দিয়ে একটা মানে মুখে মাখার ইয়ে তৈরি করে নিলাম ফেসিয়াল। আর এদিকে একটু দুধ নিয়েছি, ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, দুধটা ঠান্ডা হয়ে গেছে তাই চামচে করে তুলে একটু গরম করে নিয়েছি জানো। তারপর একটা তুলো দিয়ে ভালো করে মুখটা পরিষ্কার করে নিয়েছি। আর তুলোটার গায়ে যে কী নোংরা উঠেছে, তাই ভাবছি যে মুখে কত নোংরা পড়ে আমাদের সারাদিন, ঠিক না? এই অবস্থায় আমরা ইয়ে করে ফেলি, কিছু একটা ক্রিম ট্রিম মেখে নিই ওর মধ্যে। কিন্তু তাই ভাবলাম আমি তো বিউটি পার্লারে যে ফেসিয়াল করি না, বাড়িতেই ঘরোয়া পদ্ধতিতে একটু টুকটাক মুখের যত্ন নিই। আর যেহেতু ভাইয়ের বিয়ে আসছে সামনে, তার জন্যে ভাবলাম এই কয়দিন একটু ফেসিয়াল করে মুখটা একটু পরিষ্কার করি। শীতকালে একাতেই মুখটা কেমন রুক্ষ রুক্ষ লাগছে। আমি মুখের যত্নটা বাড়িতেই নিই, কোথায় বেসম, কোথায় গাছের অ্যালোভেরা আছে বাড়িতেই, সেটাই সময়তে মুখে মেখে নিই। তারপরে নারকেল তেলও দিই, চালের গুঁড়োও দিই, সময়তে এরকমই করি। পার্লারে মানে যাই না আমি, খুব কমই যাই, আর ফেসিয়াল তো করি না পার্লারে। ওইটা মুখে দিয়ে একটু ডলে দশ মিনিট রেখে দিয়েছিলাম, তার জন্য যেন আরও বেশি ঠান্ডাটা লেগে গেছে আমার। তারপরে দশ মিনিট পরে মুখটা ধুয়ে নিয়েছি, দেখছি বেশ ভালোই পরিষ্কার হয়েছে মুখটা। কালো মানুষ আর কত পরিষ্কার হবে, যতটাই হয়েছে একটু মানে উজ্জ্বল ভাব দেখা দিয়েছে মুখের। আর দুই দিন দেবো, তাহলে মনে হয় বিয়ের আগে বেশ ভালোই একটু পরিষ্কার হয়ে যাবে মুখটা, ঠিক না বলো বন্ধুরা? আর তারপরে এদিকে চলে এসেছি, খিচুড়িটা দেখছি হয়ে গেছে, প্রেশারে সিটি পড়ে গেছে, সেটা তোমাদের শেয়ার করিনি কেন মুখে ওইগুলো দিচ্ছিলাম। আর এখন খাওয়া দাওয়া হবে, তার জন্য প্রেশার কুকারটা খুলে ফেললাম। আর এদিকে ডিমের মামলেট করে দেবো সবাইকে একটা করে। ভিডিওর এই পর্যায়ে এসে আমার প্রিয় বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করে যায়, ভিডিওর কোনো অংশ যদি তোমাদের কাছে ভালো লাগে প্লিজ একটা comment করে জানিও, আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তোমাদের একটা লাইকে পরবর্তী ভিডিও বানাতে আমাকে মোটিভেট করে। আর বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে প্রচুর ভালোবাসা দিও আর সাপোর্ট করো। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, বাসন মাজা কমপ্লিট। এই যে এখন এসেছি ক্রিমটা মুখে লাগাবো, তখন লাগাইনি কেন খাবো বলে, ওর জন্য এখন ঘুমোতে যাওয়ার আগে লাগাচ্ছি। গ্লিসারিন আর নিভিয়া দুটো একসঙ্গে মিশিয়ে নিয়ে মুখে লাগালাম, আর ঠোঁটে এই যে বোরোলিন দিচ্ছি। তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।